আল্লাহ তাআলার অশেষ রহমতে মা এবং সন্তান দুজনে খুব ভালো আছে। দুই রাত হসপিটালে থাকার পরে আজকে ওদেরকে বাসায় নিয়ে চলে আসছি। যদিও আজকের রাতটা ওখানে থাকার কথা ছিল, বাট আমরা ওখানে থাকলাম না থাকলাম না কারণ ক্লিনিকটা বাসার কাছেই ছিল, আর যেহেতু দুইজনে মোটামুটি সুস্থ, তাই আরও একটা রাত ক্লিনিকে থাকবো মানে এটার প্রয়োজন আর ছিল না। দুজনে সুস্থ, আর যেহেতু কয়েকটা দুই একটা ইঞ্জেকশন দেওয়া শুধু বাকি ছিল, তো সেটা আমি ভাবলাম যে যেহেতু আমি এটা নিজেই পারি, তো এটার জন্য শুধু আর ক্লিনিকে থেকে লাভ কি, তাই ওদেরকে বাসাতে নিয়ে চলে আসছি। এখন এই যে এসে বাসাতেই একটা ডোজ তুলে দিচ্ছি আমি। আর ক্লিনিকে থাকাটাও আসলে একটু সমস্যা ছিল, কারণ এখানে মানুষজন কম, বারবার ক্লিনিকে যাওয়া আসা, খাওয়া দাওয়া হ্যান ত্যান এগুলো সব মিলিয়ে অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। আর এখন বাসায় থাকাতে সব কিছুই ভালোভাবে হচ্ছে। আমার অভিশোনা খুব খুশি, সে তার পুচুকে পেয়ে গেছে। পুচু কি করছে? পুচু কই? হ্যাঁ, পুচু কোথায় আব্বা? নানার রুমে? নানার রুমে পুচু? পুচুকে নিয়ে আসো, নিয়ে আসো পুচুকে। ওর ইঞ্জেকশনের শেষ ডোজ, এটা চলে গেলেই আর কি ওর হাতের ক্যামেরাটাও খুলে দিতে হবে। অনেকটা রিল্যাক্স পাবে ও এগুলো খুলে দিলে। আর একটু আছে, একটু গেলেই খুলে দেবো। ব্যথা করে? হ্যাঁ, এতটুকু কষ্ট তো সহ্য করতেই হবে। সন্তানের মা হওয়া অত সোজা না, বুঝছো? এতটুকু কষ্ট সহ্য করতে হবে। স্যালাইন দেওয়া শেষ এবং এই যে ক্যামেরাটাও খুলে দিয়েছি। এই জায়গাটা একটু লাল হয়ে আছে, দাগ বসে গেছে, অনেক দেখুন সাদা হয়ে গেছে। দেখো এগুলো টেপ জোড়া ছিল তো অনেকক্ষণ।
বাতাস
ব্যথা লাগছে?
ব্যথা তো লাগছে।
ঘড়ি পাপার ঘড়ি তো এটা দেখছি তো। তুমি পাপার ঘড়ি পরেছ? পাপার ঘড়ি তোমার হাতে হবে? হুম, ব্যথা লাগছে? হুম, শান্তি লাগছে?
একটু পরে শান্তি।
এখন আরাম পাবো ভাই। ক্যানোলা হাতে ছিল মানে হাতটা ভারী হয়েছিল, এখন হালকা হয়ে যাবে।
হুম।
তোমার তাহলে পুচু হওয়ার অনুভূতি কি একটু বলো?
খুব ভালো।
আর একটা জিনিস বলা হয় না আপনাদেরকে, বাচ্চা কিন্তু বাচ্চার ওজন কিন্তু পুরো তিন কেজি হয়েছে, অর্থাৎ খুব ভালো। আড়াই কেজির উপরে হলে তো ভালো বলা হয়, তো আমার বাচ্চাটার ওজন পুরো তিন কেজি হয়েছে।
আর zhilik কিন্তু মানে সিজারের পরে তো যে সিজারের সময় যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, অ্যানেস্থেশিয়া পরবর্তী কিন্তু মানে একটা সাইড ইফেক্ট আছে যে মেয়েরা ওটাতে একটু ভুল বকে। তো zhilik কি কি বকছিলা, কি বলছিলা তুমি বলো তো সিজার পরে?
কিছুই হতো না।
ভুল বকছিলা না? না ভুল বকনি। ও ভুল বকছে কিনা আসলে ওর তো মনে নাই, ও কীভাবে বলবো, ও তো সেন্স ছিল না ওই সময়। ও ভুল বকছিল তেমন কিছু বলেনি, শুধু আমাকে ছাড়তে যাচ্ছিল না, মানে আমি আমাকে বাইরে যেতে দিচ্ছিল না, সবসময় রুমের মধ্যে থাকো তুমি, থাকো তুমি, থাকো। এই তো এ কথা বলছো কিনা তোমার আম্মুক ডাকো, যাও ডেকে জিজ্ঞেস করো এই কথা বলছো কিনা। বলছো তো এই কথা তুমি, তা আম্মুক ডেকে জিজ্ঞেস করো, যাও জিজ্ঞেস করো। বাবা বসেন বসেন বসেন। অভি মামার কাছে যায়নি সিজারের পর থেকে, মাম্মা কোলেও নেয়নি অভিকে। হুম
অভি এখন বড় হয়ে গেছে, বড় হয়ে তাই না?
না না অভিও ছোট আছে, অভিও কোলে উঠবে, মাম্মা ভালো হয়ে গেলে উঠবে, তাই না? এখন শুধু বেশি বেশি করে খাইতে হবে, ঠিক আছে?
হুম।
খাওয়া দাওয়া করতে হবে বেশি বেশি করে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর সুস্থ হয়ে গেলে মামা আবার অভিকে কোলে নিয়ে নেবে, ঠিক আছে? হুম। আর অভি নেবে পুচুকে, অভি পুচুক কোলে নেবে, আর অভিকে নেবে মাম্মাম।
পারি।
পারো তো, তুমি তো বড় হয়ে গেছো, পারবাই তো,
হুম, পারে। কোলে নিতে পারি।
পারবা তো, তুমি বড় হয়ে গেছো, পারবাই তো, তুমি না বড় হয়ে গেছো এখন।